বিকাল সন্ধ্যার ক্লাস থাকলে না এক্সস্টেড লাগে।
একটা বন্ধু আরো খুব বিরক্ত লাগে রে। আইসি দেখো দুপুর মধ্যে ক্লাস করুম, ক্লাস করে বাসে যেটা ঘুম দিই, আর সন্ধ্যাবেলা ক্লাস করতে গেলে ঘুমাই আর।
কিরে মামা, কি অবস্থা, কেমন আছোস? খবর কি, কি অবস্থা?
ভালো ভালো।
কিরে মামা, তোরা বলে ধরা টরা খাইছস, সত্য নি?
কিসে?
হ্যাঁ,
হর ফালতু কথা কইছ, হর সরে আনতো।
ফালতু কথা, পুরা ক্যাম্পাস জানে বেটা তোরা ধরা খাইছস। লয়া।
কে কইছে তোরে? হ্যাঁ
আমি কি কইছি, সারা ক্যাম্পাস জানে।
এবারে এই মোরা কি লেগে লইয়া ধরা খেতে যাব? মোরা তো পড়ালেখা করতে আসছি, মোরা কি এগুলা করতে আসছি নাকি?
শোনো, তুমি ডায়লগ দিও না। আর তোরে তোরে নাকি মাইরা 3 ইঞ্চি ছোট বানায় ফেলাইছে শুনলাম।
এই তুমি এগুলো কি বলছো? তোমার কে বলছে? আন্দাজে কথাবার্তা কেন বলছো তুমি এখানে এসে?
আন্দাজে কথার কি আছে, তোরা ধরা খাইছ ওইগুলো শিকার, যা শিকার গেলেই তো হয়, তাই না?
ভাই আমাদের মন চাইছে খাইছি, আমাদের মন চাইছে আমরা খাইছি, মন চাইলে আমরা সব খামো, সেটা তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা কিছু নাই, খাস আবার পার্টও লস যে খাস নাই, আবার ধরাও খাস। বাহ, খুব ভালো, খুব ভালো।
এই বেটা, আর তো মনে হয় তুই খেয়ে এনে আইছস আর আমরা ধরা খাইছি, তোর কোনো সমস্যা? তোর ফ্যামিলির লোকের কাছে কি মাইক লাগায় কইতে হবে না আমরা যে ধরা খাইছি? হ্যাঁ না সমস্যা হলে তুই আনতুন যা, সর।
আমার তো কোনো সমস্যা না, পার্টও লস, তাই না? তোকে তো মনে কর যে সব মান সম্মান শেষ, বুঝোস নাই?
এই তুর্য, তোমার মনে হয় মানে কোনো কাজ কাম নাই, না? আজের আসছো এখানে তুমি, আজের কথাবার্তা বলো না, তুমি যাও তোমার কাজ যাও ভাই, প্লিজ যাও, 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 যাও।
এই বেটা, গায়ে হাত দিস কি লেগে তুই?
তুমি ধাক্কা দিলে কেন?
ধাক্কা দিলে কি করবি তুই?
আরে তুমি ধাক্কা দিচ্ছ কি আজব?
100 বার তোরা ধাক্কা দিবি।
আরে তুমি ধাক্কা দিচ্ছ।
এই বেটা,
আরে আরে
এমনি অস্ত্রের মেজাজ গরম, তারপর তারা মেজাজ
তোর লাগে নাই তো?
আরে না, ও তো ঠিক মতো মারেও নাই, তোমরা খামাখাই জিনিসটা করলে না।
গরম করছে,
আরে বেটা করবে না হ্যাঁ?
আর মেজাজ গরম করিয়া লাইছে। আই পুলিশে ধরবে, হিগার কি, হিগার কি?
আরে মোরা খাইছি নাকি বেটা?
আচ্ছা আচ্ছা, ইয়ে শোনো, ও চেচ্ছে ক্যাম্পাসে যাবে, পোলাবাড়ি নামবে, একটা জ্ঞানজাম হবে, আমরা বেডের বাসা দিকে চলে যাই, চলো, থাকার দরকার নেই।
কা কিল্লাই? হ্যাঁ হিগা ক্যাম্পাসের হল, আমি কি স্কুলের হলানি? আমরা কি স্কুলের হলানি?
এ বেটা এ kabila, মুই কই কি, মোরা তো হুতাশে একটা কাজ কইরেই ফেলছি, তো অন্ত হয়েই গেছে কাজটা, হইছে তো।
কতগুলো ফলপাইন নিয়ে আসবো দেখুন তো।
নেহাল যেহেতু কইতেছে চলে যাইতে চলে যাই, ওরা আইসে বললে
কেন চলে যাব? ওরা আমাদের ফালাবে। এটা কি অগবাড়ির উঠান? এখানে আমরা মন চাইছে আমরা বসুম, এটা আমাদের জায়গা।
মারছো তো তুমি।
কিরে শুভ, তুই এত ডরাইলা কিল্লা আমার কসেন? হিগা হলাই না, আমরা কি হলাই ন?
তাইলে
আমরা কি করে মাইতে না? কতগুলো হলাই না দেখুম তো আজকে, দেখুম তো। আমি kabila নোয়াখালী তো হলান ডাক দিল আজকে।
এই মামাটা চা দেন।
মন না কিরকম জানি হাঁসফাঁস লাগতে আছে।
খিস খা।
মোর না বাম চোখ লাফাইতে আছে, এই মোর টয়লেটও চাপছে, মুই বাসার দিকে যাই।
কেন
তোর কি আবার বঙ্গিগুন শুরু হয়ে গেছে কেন? হ্যাঁ, বঙ্গিগুন আবার শুরু হয়ে গেছে। তুই না বলে হিটার, তুই না বলে বরিশালে বলে কত কিছু করছিস? হ্যাঁ,
কাঁপায় ফেলছিলাম?
এনে তোর হিটার নমুনা।
ওই যে
মাইরে হালাম জেনারের সামনে মাইরে হালাম।
এই দাঁড়াও শুনো,
এই নেহালাই মাইরে হালাম সর, মোর গায়ে হাত দিবি না, কইয়া রাখলাম।
আরে শুনো, দাঁড়াও,
মুই কইছি না মোর গায়ে হাত দেবা না, মোর বন্ধুকের গায়ে হাত তুলে এবে না, হাত দিবি না, মুই কইয়া রাখছি হাত দিবি না, মোর বন্ধুকের গায়ে হাত তুলে।
এতারা দেই তো মনে মরা, এটা আবার আম করে কি ঠিক করবি? তাড়াতাড়ি করেন না। তোর কি ব্যথা ব্যথা হয়েছে? তোর ওষুধ দিতে হইব না?
না কিছু লাগবে না, সব ঠিক আছে।
ব্যথার ওষুধ আছে কোনো?
তোর লাগবে না কিছু? হ্যাঁ,
দেখি ভাই একটু দিকে আসেন।
ইগারে লাগে দিন কি কিয়া বর করছি কি? আপনি কি নতুন নিয়ে লাইনে? হ্যাঁ, আস্তে করে দিতে পারেন না।
ভাই একটু তো ব্যথা পাইবেনই ভাই।
আর বন্দিগের কি হইছে সানসান? এরে ইগারে তো মনে জিনে দিচ্ছে রে। ফার্মেসির দোকানে রাখি গিয়ে কোনো লাভ হইতো না, ইগারে হুজুর কাছে লই যেতে হইব। যেমনি কা বাসলে দৌড়াইছে, ইগার উপর কি জানি বর করছে রে।
এই জিনি কিন্তু আজকে আমাদের বাঁচাইছে।
তো সেটা তো ঠিক আছে, আমি তো আর অস্বীকার করে নি হিগে জাম করে বাঁচাইছে। আর যেতে হিট উঠছে, আর হিট উঠার আগে দিয়ে হিগে বাসটা কুদিয়ে আইছে। আপনি খাড়া খাড়া কি এমন রিও দেন না, এটা লাগান, এটা লাগান। আর এরকম আগ করে না, গালে তোর গন্ধ ইয়ার আপনার মুখ ইয়ান বন্ধ রান। চিন্তা করছস আজকে কোন আন্তন বাঁচিয়েছি আমরা? হ্যাঁ, ভাগ্যিস তোকে লগে আই আসছিলাম, নাহলে তো তোর কি অবস্থা হইতো। আমি যে দেখছি হোলাইন আইছে, আমি আগ বাড়াই যে এগুলো আগে ব্যারিকেড দিয়ে দিছি। হোলাইন দিয়ে তো দৌড়াইতেছিল, আমি সামনে যে ব্যারিকেডটা না দিলে হোলাইন তো উড়াই উড়াই তোকে আর মাইল হইল।
kabila, তুমি কোনো ব্যারিকেড দাও নাই, আমরা চারজন এই কাজটাতে ইনভলভ ছিলাম, আমরা চারজন এটাতে জড়িত ছিলাম। তুমি একা পার্ট নিয়ে তো লাভ নাই ভাই।
পাট কোনায় নিলাম আমি আটটা কইতাম না, হিগাজেরও মাইর খাইছি, আমি তো হিগারে যে একবার সেভ করছি, তুই তো মাইর খেতে চাইছিলি, তোর তো একবার আমি খুঁজি হয় না, যতবার আমি তোরে খুঁজতে গেছি তুই হিসে দিকে হারা দিছিস,
কোথায় আমি পিছিয়ে খাড়াইছিলাম? কোথায় তুই যেখানে দাঁড়াইছিলাম তো আমরা তিনজন তো একই সাথে দাঁড়াইছিলাম।
যতবার আমি তোরে খুঁজছি তুই ততবার ফিসি খাড়া রয়েছে নাই দেখছি। হ্যাঁ
চোখে কিছু দেখোস না, আমি তোর পিছে কখন ছিলাম? আমি তো তোর সাথেই ছিলাম, একসাথে তো দাঁড়ানো ছিলাম আমরা।
হয়েছে বাবারে, ঠিক আছে যা, বেগুনে তুই মারি হত্যা লাইছিস, খুশি এবার তুই খুশি হইছিস?
আমি হতা হতা হালাই নাই, আমি এত চাপা মারতে পারি না, যেটা হয়েছে সেটাই বলতেছি আমি।
এক্কারে মায়ের সময় তো কোনো হুঁশ থাকে না, আইসে অনেক করে পাট দিয়ে আইতো।
শুনো, আমরা কেউই তেমন কিছুই করতে পারিনি। শুভ যদি ওখানে টাইমলি না আসতো বড় কিছু হয়ে যেতে পারতো।
আরে বাবারে, আমি তো শুভর অবদানের কথা তো অস্বীকার করতেছি না, হিগারে তো ধন্যবাদ আইও দিতে চাই। অন কারে ধন্যবাদ দিও? যে বন্ধু আঙ্গুর দৌড়ায় হালাইছিল, হিগা ছিল আমগো বন্ধু শুভ। হিগা মনে কর দৌড়ায় গাছের নিচে, কোন গাছের নিচে খাড়াইছে, হিগারে জিনে বর করছে, জিন দৌড়ায় বাস লই আনছে, এটা তো আঙ্গো বন্ধু শুভ নয়, এটা তো জিন এসছে রে বাবা।
আরে কি জিন আসছে, জিন আসছে। ও যদি ধাওয়ানি না দিত, বাসটা নিয়ে না আসতো, তাহলে কি আমরা বাঁচতাম? তোর মুখের ফারানিটা বড় করে ফাটতো, আমার জামাটা বেশি করে ছিটতো।
তুই সব সময় দুই লাইন বেশি বুঝোস, আর ঠোঁট ফাটা ইয়ালে বেশি কথা কইতে পারতেছি না।
ঠিক আছে, ঠোঁট ফাটা যেতে কথা বেশি বলিস না, না যারা বেজাল করে লাভ নাই। আসল কথা হচ্ছে যে আমরা চারজন মারামারিতে ইনভলভ হয়ে গেছি, সেটা এখন যদি আমরা ভার্সিটিতে যাই, ওরা আমাদেরকে দেখে, তাহলে আরো বেশি গ্যাঞ্জাম হবে, আবার মারামারি লাগবে, জিনিসটা আরো বাড়তে থাকবে।
তাহলে
ক্যাম্পাসে না যাই
কয়দিন?
আপাতত, কয়েকদিন না যাই।
না কিনলে ক্যাম্পাসে যেতেন না কিনলে আমরা কি হড়ালে করতাম? আমরা কি হড়ালে বন্ধ করে দিইনি? হোলায় নাম করে মারবে, এটা তোরা ক্যাম্পাসে যাইতি না, এটা কোনো কথা? তোর কি হোলা মানুষ না তোরা? তোর বুকের পাটা নাই?
তুমি যাও।
না আমি তো যাই, আমি তোর মানা করি না, তোর লাই মার খেয়েছি তারপর আই যাই, কোনো সমস্যা নাই, আর মনে ভয় ডর নাই।
মারি খাওয়ার তো দরকার ছিল না, আমি তো বলছিলাম তোকে আমরা চলে আসি, তুমি তো বললা দাঁড়াবা।
হ্যাঁ সেটাই।
তো তোরে মারছে আমি এই জায়গায় কেমনে খাড়াই থাকি এখানে বল? কতকাল ধরে মারবো, কতকাল ধরে কি করবে, এলা কিন্তু ভার্সিটি যাইতেন হড়ালে করতি না?
তুই কথা বল।
না না, আর তো ঠোঁট কাটা কি, আর ঠোঁট ছিঁড়ে গেল কথা এটা কইতে হইব। তাহলে তুই আমেরিকা চলে যা, তোর হড়ালা করা লাগতো না, আর তুই তোর আব্বু আম্মুর
কি এত হাইপার হয়ে গেছে ও?
আচ্ছা ঠিক আছে, আমার আমেরিকা যাওয়া লাগবে না, আমরা দুজন ক্যাম্পাসে যাবো না।
কাছে চলে যা।
ঠিক আছে,
তুমি
এখন সাপ্লাইটা যেটা পড়ছস এটা তো মনে দিতে হইতো না তো করে বল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
কালকে যে কুইজটা, হ্যাঁ ওই কুইজটা আমি দিব না, তাই আমি বলতেছি আমি কালকে
হ্যাঁ।
দিবি না কেন?
আমি পারি প্রিপারেশন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।